আজকে রান্না করব মেজবানি গরুর মাংস। তো আমি বাড়িতে আসলে ওরা আমার জ্বালা যন্ত্রণা করে, হ্যাঁ, মানে মাংস এটা সেটা রান্না করিয়ে দেখানোর জন্য। হ্যাঁ, তো আজকে আর পারলাম না ছুটতে, আজকে রান্না করব মেজবানি গরুর মাংস। তো মেজবানি গরুর মাংস রান্না করার জন্য তো হাড়ওয়ালা মাংসগুলো আনলে ভালো হয়। হ্যাঁ, এই সিনার মাংস, হ্যাঁ, চাপের মাংস, হাড়ওয়ালা মাংস নিচ্ছি তিন কেজি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি এখানে। আর এখন দেখেন আমার মশলাগুলা, এখানে হয়েছে গিয়ে এলাচ, দারচিনি, যত্রিক, জায়ফল, রাঁধুনি, জিরা, লং সব মিলিয়ে গোলমরিচ, হ্যাঁ, এটা মিশিয়ে দিয়ে গুঁড়ি গুঁড়ি নিয়েছি। আর এখানে আস্তা মশলাগুলোও আছে, এলাচ, দারচিনি, লং। এখানে শুধু রাঁধুনি, গুঁড়া করা রাঁধুনি। আর এটাও পাঁচ মিশালি মশলা, এটাও চুরানো, যার কারণ মেজবানি মাংস রান্না মশলা তো মেজবানির মশলা দিতেই হবে, হ্যাঁ, আর না দিলে এটা মেজবানি মাংস হবে না। এই হচ্ছে গিয়ে টেস্টিং সল্ট, সাদা গোলমরিচ, সর্ষে বাটা, এই আদা বাটা, রসুন বাটা, এই সই সস, টমেটো সস, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, কাঁচামরিচ, তেজপাতা, আরও আছে সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেল দেবো কেন? মেজবানি মাংসের মধ্যে সর্ষের তেল দিতেই হবে। তাইলে আমি এক এক করে মশলা দিয়ে দিতেছি, হ্যাঁ, আপনারা একটু খেয়াল করেন। মেজবানি মাংস মশলা, মেজবানি মাংস দোকানে গিয়ে খাইতে হবে না, রান্না করতে জানলে নিজেই রান্না করতে পারবেন। তবে আধা কেজি এক কেজি মেজবানি মাংস রান্না করলে মজা হবে না, নিচে চার পাঁচ কেজি রান্না করা লাগে। তো চার পাঁচ কেজি আমি আনি নাই, আমি তিন কেজি আনছি। এখন দেখেন আমি বসাই দিতেছি। হ্যাঁ, এই পেঁয়াজ দিয়ে নিলাম, মরিচ, এই গুঁড়া মশলাগুলা দিয়ে দিলাম, রাঁধুনি গুঁড়া মশলা এটাও দিয়ে দিলাম, গোলমরিচ, সাদা গোলমরিচ এটাও দিয়ে দিলাম। এখানে যে যত্রিক জায়ফল গুঁড়া আছে ওগুলোও দিয়ে দিলাম, এই আস্তা মশলাগুলোও দিয়ে দিলাম। এবার আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম যেন মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। চার চামচের আধা চামচ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিবেন। হ্যাঁ, আমি এখানে দুই চামচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, যে ঝাল যেরকম খান ওই হিসাব করে দিবেন। এখন দেব আমি আদা রসুন গুঁড়া। আমি এখানে কোনো কিছু এক চামচ দুই চামচ আপনাদেরকে দেখাই নি, হ্যাঁ, আপনারাই পরিমাণ মতো হ্যাঁ দিয়ে নেবেন। আর মশলা সবগুলো দিবেন। হ্যাঁ, এই আদা দিয়ে দিলাম, আদাটা একটু বেশি করে দিবেন। এই রসুন দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিতেছি, সয় সস দিয়ে দিলাম, অবশেষে দিয়ে দিলাম তেজপাতাগুলা। এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। সব মশলা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে লেড়ে নিব, ভালো করে মিক্স করে নিব। আমার সব মশলা দেওয়া শেষ, বসাই দিলাম দেখছি। হুম, এখন আমি ঢেকে দিব। কষানো হচ্ছে, কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, দিলে মানে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে। হ্যাঁ, পানিটা দেবো গরম পানি। পানি দিয়ে দিলাম। পানিটা আবার ওই আগের মতো মানে কষানো অবস্থা যেরকম ছিল ওই ঠিক ওরকম চলে আসবে শুকিয়ে। মাংস হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভালো করে, একদম নরম হয়ে গেছে। এখন আমি মাংস নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাংসগুলো একবার সফট হয়ে গেছে। মেজবানির মাংস মেজবানির মতোই হবে।